This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bansberia Saptagram জমি বাড়ি জীবিকা বাঁচাও নাগরিক কমিটির পক্ষ থেকে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ। সপ্তগ্রাম বিধানসভার অধীনে বাঁশবেড়িয়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের ১ নম্বর রেলগেট কলোনির অবনীপল্লী এলাকায় রেলের উচ্ছেদের নোটিশ পড়তেই শুরু হয় প্রতিবাদ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই জায়গা থেকে রেলের পক্ষ থেকে গত ১২ তারিখ নোটিশ দেওয়ার পর থেকে এলাকার স্থানীয় বাসিন্দারা লিখিতভাবে ব্যান্ডেল, নবদ্বীপ, হাওড়া জিআরপি, আরপিএফ এর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। এছাড়া বাঁশবেড়িয়া পৌরসভা, মগরা থানা, বিধায়ক সহ জেলা প্রশাসনের কাছেও তারা সম্পূর্ণ বিষয় নিয়ে আবেদন করেছেন। আজ থেকে তারা বাঁশবেড়িয়া ১ নম্বর রেলগেটের কাছে স্থায়ী মঞ্চ বেঁধে শুরু হয় অবস্থান বিক্ষোভ। অন্যদিকে এলাকার বাসিন্দারা বলেন, আমাদের পুনর্বাসন দিতে হবে, আমরা কোনো রকম ভাবে সংসার প্রতিপালন করছি। দিন আনি দিন খাওয়া মানুষগুলোর এখন কপালে চিন্তার ভাঁজ পড়ছে। বাঁশবেড়িয়া সপ্তগ্রাম বাড়ি জমি বাঁচাও নাগরিক কমিটির পক্ষ থেকে আজকের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত হয়েছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক এবং জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি, সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় শাসক দলের নেতৃত্বরা। ঘটনাস্থলে পরে ব্যান্ডেল আরপিএফ এর রেলের একটি আধিকারিক কর্তাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। স্থানীয় বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, সাধারণ মানুষদের এই আন্দোলন চলবে, আগামী সোমবার আবার বৈঠক হবে এবং সেখানে সিদ্ধান্ত হবে, কিন্তু তবে এদের সকলের পুনর্বাসন দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
করা হয় বলে এটাই উচ্ছেদ করা হবে অবনীপল্লীর মানুষদের। 52টা বাড়িতে অলরেডি আজকে ছিল উচ্ছেদের দিন। আমি সকাল থেকে আছি, অবস্থান আমাদের চলছে, আমাদের চেয়ারম্যান থেকে কাউন্সিলররা সবাই আছে। আগামী রেল কর্তৃপক্ষ এসেছিল, আরপিএফ আইসি এসেছিল, কথা হয়েছে আমার সঙ্গে। আগামী সোমবার দিন ব্যান্ডেলে একটা আলোচনা আছে, আমাদের প্রতিনিধিরা থাকবে, আমিও থাকবো। থেকে ওই দিন ফাইনাল হবে যে কবে। আমরা বলেছি যে অল্টারনেটিভ বন্দোবস্ত না করে কোনো উচ্ছেদ হবে না, সেটা ওনারা বলেছে। ওদের উচ্চ পদে যারা আছে ডিআরএম এর অফিস থেকেও আসবে, আরপিএফ থেকেও আসবে, আলোচনা করব। এবং আমার পরিষ্কার কথা, অল্টারনেটিভ জায়গা দেবে, উচ্ছেদ হবে, উচ্ছেদ করতে হবে না, আমি নিজে ওদের সরিয়ে নেব, শিফট করে দেবো। আমি চাইছি এটা শান্তিপূর্ণভাবে হোক, শান্তিপূর্ণ। আমরা কেউ উন্নয়নের বিরুদ্ধে নয়, রেল ডেভেলপমেন্ট করে করুক না, কিন্তু যে লোকগুলো এখানে মিউনিসিপ্যালিটি ট্যাক্স দেয়, ইলেকট্রিকের বিল দেয় এবং 50 বছর ধরে আছে, তাদের কি করে উচ্ছেদ করা যাবে? এটা শেষ দেখে ছাড়বে।
প্রথম দিনই আপনি এদেরকে শেষ পর্যন্ত কি এদের পাশেই?
একদম 100% এদের পাশে আছে। এবং শিফট করে তারপরে আমার ওদের শিফট করবো, বাড়িঘর বানাবে, তারপরে আমি এখান থেকে সরবো, তার আগে সরছি না।